ফাইনালি আজ আমরা চলে গেছিলাম দিদির বিয়ের শপিং করতে। এত সুন্দর সুন্দর কালেকশন, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝেই উঠতে পারছিলাম না। বেসিক্যালি আজ আমরা গেছিলাম লেহেঙ্গার শপিংটা করতে। হাতে তো আর এক মাসও সময় নেই, তাড়াতাড়ি সব শপিং কমপ্লিট করতে হবে। এবার বিয়ের শপিং করতে কার না ভালো লাগে। যাই হোক, তার জন্য আমরা মেট্রো করে চলে যাচ্ছি বড় বাজার। এতদিন ধরে কিছুতেই সময় বের করতে পারছিলাম না, কিন্তু হাতে আর বেশি সময় নেই, এক মাসও আর না। তাই সব কিছু সাইডে রেখে আজ আমরা চলে এসেছি বড় বাজার। প্রথমবার মাকে ছাড়া এত বড় একটা শপিং করতে যাচ্ছি। ঠিক করেছি আমার আর বোনের শপিংটা বড় বাজার থেকেই করব। এর মধ্যে কি যে গরম পড়েছে, একদমই ইচ্ছে করছে না শপিং করতে যেতে। আমরা আবার রাস্তা হারিয়ে ফেলেছিলাম, গুগল ম্যাপ দেখতে গিয়ে ভুলভাল রাস্তায় ঢুকে গেছিলাম। এই গরমের মধ্যে এখন থেকেই অবস্থা খারাপ হয়ে গেল, কিভাবে যে পুরো শপিংটা করব বুঝেই উঠতে পারছি না। যাই হোক, শেষমেশ পৌঁছে গেছি দোকানে। ইউটিউব থেকে ঘাটাঘাটি করে এই দোকানটার খোঁজ পেয়েছিলাম। এখানে এত লেহেঙ্গার কালেকশন আর সবগুলো এতটাই সুন্দর ছিল বলার নেই। এই লেহেঙ্গাটা আমার এতটাই পছন্দ হয়েছিল, প্রথমে গিয়েই ট্রাই করেছিলাম। এরপর অনেকগুলো অফ হোয়াইট লেহেঙ্গা ট্রাই করছিলাম। প্রতিটা লেহেঙ্গা এতটাই গর্জেস ছিল যে কোনটা ছেড়ে কোনটা নেব বুঝেই উঠতে পারছিলাম না। ভিডিওর থেকে অবশ্য রিয়েলিটিতে লেহেঙ্গাগুলো দেখতে বেশি সুন্দর, ক্যামেরা কখনোই জাস্টিফাই করতে পারবে না এই গর্জেস লেহেঙ্গাগুলোকে। আমাদের এত লেহেঙ্গা দেখিয়েছিল, একদম লেহেঙ্গার পাহাড় বানিয়ে দিয়েছিল। যাই হোক, অনেক কষ্টে একটা লেহেঙ্গা ডিসাইড করলাম, তাও আবার মাকে চোদ্দোবার ভিডিও কল করে। প্রথমবার মাকে ছাড়া এত বড় শপিং করতে গেছি। এরপর চলে গেছিলাম কিছু গাউন ট্রাই করার জন্য। গাউন নেওয়ার কোনো প্ল্যান নেই, জাস্ট ট্রাই করে দেখছিলাম ভালো লাগছে কি না। অবশ্য ওখানে একজন স্টাফ খুব জোর করলো গাউনগুলো ট্রাই করার জন্য। এত সুন্দর সুন্দর প্রিন্সেস গাউনগুলো ছিল, সবগুলোই মনে ধরে যাচ্ছিল। এটা তো আমার খুব পছন্দ হয়েছে। যাই হোক, এর মধ্যেই আমার লেহেঙ্গাটাকে রেডি করে দিয়েছে। এবার খুব ভালো লাগছে। বিয়ের প্রথম শপিং মানে প্রথম ড্রেসটা কমপ্লিট। এতদিন ধরে কি যে টেনশন হচ্ছিল, আদৌ পছন্দ মতো কিছু পাবো কি না। আজকে শুধু আমারটাই নিলাম, বোনের জন্য একটা সাইডে রাখতে বলেছি, কাল একটিবার এসে দেখে নিয়ে নেবে। এই শপিংয়ের চক্করে তো দুপুরবেলায় কিছুই খাওয়া হয়নি, তাই এই সন্ধ্যাবেলায় এখন লাঞ্চটা কমপ্লিট করছি। তবে চাউমিনটা খেতে কিন্তু খুব ভালো ছিল। বাপরে বাপ, রাস্তাঘাটে কি যে ভিড় ছিল, ঠিক করে হাঁটাই যাচ্ছিল না এই বড় একটা ব্যাগ নিয়ে। যাই হোক, ফাইনালি এবার বিয়ের শপিংটা শুরু হলো। এখন তো অনেক শপিং বাকি, তবে একটা বড় ঝামেলা গেছে। যাই হোক, আজকের ভিডিওটা ব্যাস এটুকুই। টাটা।